তো কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে রান্না, ফ্যান্টাস্টিক হয়েছে।
সুন্দর হয়েছে, ফ্যান্টাস্টিক। সেই খাওয়ানোটা দেখানো। Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি আমার ফ্যামিলি নিয়ে। আশা করছি তোমরাও তোমাদের ফ্যামিলি নিয়ে খুব ভালো আছো। তো আজকে আমি আবার একটা ব্লগ, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে মানে এখন বাজে হচ্ছে রাত্রি আটটা। তো এখন রাত্রি আটটা বাজে, আটটা বাজে আমি এখন মোটামুটি কাজকর্ম কমপ্লিট করলাম। সেটা হচ্ছে বাবু সাতটায় পড়তে গেছে, তারপরে আমি রূপকে একটু খাইয়ে দাইয়ে মোটামুটি আমি আমার মানে টাইমের কাজগুলোকে কমপ্লিট করেছি। আর এখন আছে রাতের রান্না আছে, তার আগে একটু বিছানাটাকে মানে রাত্রি আটটা বাজে তবু মানে বিছানাটাকে আমার এখনও তোলা হয়নি। তোলা হয়নি বলতে বিকেলবেলা যেহেতু ঘুমিয়েছিল, তো বাবু গেল, ওই করতে করতে রূপকে খাওয়াতে খাওয়াতে সাড়ে সাতটা পৌনে আটটা আমার বেজে গেছে। তো ওর জন্য আর বিছানাটা গোছানো হয়নি। তো বিছানাটা একটু ঠিকঠাক করে নিই, করে নিয়ে তারপরে আমি যাবো হচ্ছে রান্নাঘরে। তখন আমি তোমাদের সাথে অবশ্যই একটা জিনিস শেয়ার করবো। কারণ দুপুরবেলা আমি রান্না করবো ভেবেছিলাম, তো আমার যেহেতু কালকে রাতের মাংস ছিল, তো মাংস ছিল ওর জন্য আমি আর কিচ্ছু করিনি। তো এখন আমি রাত্রিবেলা রান্না করব, যেহেতু আটটা বাজে, আমি তাড়াতাড়ি করে আমি যাব, সব কেটে কুটে রেডি করে নিই, তারপরে আমি আসছি তোমাদের সামনে। কিন্তু তার আগে আমি বিছানাটাকে একটু নিয়ে ক্লিন করে নিই। তাহলে চলো তোমাদের নিয়ে বিছানাটাকে রেডি করে নিই।
বিছানাটাকে যেটুকুনি টাইম পেলাম আর কি মোটামুটিভাবে গুছিয়ে নিয়েছি।
আর আমার আরেকজনকে দেখবে কি করছে, এই দেখো, তাকাও, তুমি কি করছো ওখানে বসে, কি করছো? দেখো ভেজলিনগুলোকে নিয়ে কি করছে, ভেজলিন নিয়ে দেখো কি করছে। কি করছো বাবাই? নষ্ট করো না, ওঠো, ওখানে মশা, ওঠো ওঠো, উঠে যাও বাবা, তুমি আমার ভালো বাবা না, উঠে যাও,
এগুলো দেখলো।
এগুলো রেখে দিচ্ছি, দাও, thank you, ওঠো।
খেতে খুব ভালো তাই।
কি কি বলো,
কাকিমা খেতে খুব ভালো তাই।
বলো একটুখানি।
কাকিমা খেতে খুব ভালো তাই।
কাঁকড়া মাছ, ওর বাবা শিখিয়েছে কাঁকড়া মাছ, তো বলেই তো দিল কি রান্না করব। তাহলে চলো তোমাদের সাথে পরে আসছি।
আমাদের তোমাদের তাতে তাতে
ও বলার চেষ্টা করে তো। তাহলে চলো পরে আসছি তোমাদের সাথে। মোটামুটি এদিকে এ আশা করছি বুঝতে পারছো কোথায় আছি, রান্নাঘরে।
মা এ বলো এ।
তো রান্নাঘরে আমি চলে এসেছি আর সব জোগাড় যন্ত্র আমি করে নিয়েছি, কিন্তু আমি ভেবেছিলাম তোমাদের সাথে একটু শেয়ার করব, কিন্তু করা হয়নি কারণ রূপ ছিল, তো ওই সময়টা আমার আর করা হলো না। তো যাই হোক, কী কী রেডি করেছি তোমাদের সাথে আমি শেয়ার করছি, কি কি দিয়ে আমি করব সব কিছু আমি তোমাদের আগে দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দিয়ে তারপর রান্নাটাকে মানে পরে আমি এগিয়ে নিয়ে যাচ্ছি। চলো, টান টানা, এটা হচ্ছে আজকে রেসিপি, বলতে পারো মূল ইনগ্রেডিয়েন্টস। এটা হচ্ছে কাঁকড়া, তোমরা তো অবশ্যই বুঝতে পেরেছো। তো কাঁকড়া আজকে করব, আর মানে রূপের হচ্ছে কাঁকড়া মাছ। আর কি কি দিয়ে করব সেটা হচ্ছে আমি এই যেগুলো রেডি করে নিয়েছি সব কিছু, এটার কথাই বলছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। সেটা হচ্ছে আমি কি কি দেবো সেটা আমি তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। সেটা হচ্ছে প্রথমে ফোড়নে কি দেবো সেটা বলে নিই। গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। আর এখানে দেখো পেস্টে দেবো হচ্ছে জিরে আর ধনে আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটা নিয়ে নিয়েছি। গোটা জিরে আর গোটা ধনে এটা পেস্টে দেবো। আর পেঁয়াজ, আদা, রসুন আর হচ্ছে চারটে কাঁচা লঙ্কা, যেহেতু ওরা খাবে তো চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। আর এখানে দেখো টমেটো নিয়ে নিয়েছি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি। এটা যেহেতু পেস্ট বানাবো, আর এটা দেব ভাজা, মানে পেঁয়াজটা ভেজে নেবো আর কি, এটা ভেজে নেবো। আর দেখো এটা হচ্ছে হলুদ গুঁড়ো, আর এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, কারণ এটা ওরা খাবে যেহেতু কাঁচা লঙ্কার ঝালটাই থাকবে। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োর এটা হচ্ছে বলতে পারো কালারটার জন্য, অল্প দেবো সামান্য। এখানে হচ্ছে লবণ, আর এখানে হচ্ছে সর্ষের তেল। আর এইগুলো সব কিছু রেডি করে নিয়েছি এরকম। আর এখানে দেখো কড়াইটা আমি অলরেডি বসিয়ে দিয়েছি, বসিয়ে আমি গ্যাসটা অন করে দিয়েছিলাম অল্প করে, এটা গরম হয়ে গেছে যাতে একটু সময় না নষ্ট হয়। আর দেখো কি করছে রূপ, কি করছো দেখো, আমার কাজ করছে। এই যে এখানে আমি জিরে ধনে রাখতেই পারি না, এগুলো হচ্ছে গোটা জিরে ধনে আমি রোদে দিয়েছিলাম। দেখো কি করছে, তো যাই হোক, ওটা করছে, নিচে পড়ছে না যেহেতু, ওটার মধ্যেই পড়ছে ঢাকনাটার মধ্যে, তো ওর জন্য আপাতত ও নিয়ে ওটা নিয়ে খেলুক চুপচাপ করে, আর আমি এখানে এগুলোকে করে নিই। তাহলে চলো আর দেরি করবো না, অনেকটা দেরি হয়ে গেছে, বাবুও চলে আসবে পড়ার থেকে। তাড়াতাড়ি এটা করে নিলে ও এসেই জিজ্ঞাসা করবে মা এটা হয়েছে, আর রূপেরও খুব ফেভারেট। চলো, তো এখানে আমি কাঁকড়া নিয়ে নিয়েছি। এবার কাঁকড়াটা যেহেতু ভাজবো, তো ওর জন্য এর মধ্যে লবণ, হলুদ গুঁড়ো আর একটুখানি সামান্য লঙ্কার গুঁড়ো, এটা নিয়ে এবার আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। পাত্রটা ছোট হয়ে গেছে, তো যাই হোক এটা আস্তে আস্তে করে আমি এটা মাখিয়ে নিচ্ছি। চলো,
তো এখানে কড়াইটা গরম হয়ে নিয়েছে, আর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো সর্ষের তেলটা গরম হয়ে গেছে, তারপরে আমি দিয়ে দিলাম কাঁকড়াগুলো। তো নুন হলুদ তো দিয়েই দিয়েছিলাম, তার মধ্যে আমি দিয়ে দিলাম কাঁকড়াগুলো। এটা ভালো করে ভেজে নেব, ভেজে নিয়ে তারপরে নেক্সট স্টেপ। তো এখানে ভালো করে ভাজা হয়ে গেছে কাঁকড়াগুলো। এবার আমি একটা প্লেটের মধ্যে কাঁকড়াগুলোকে তুলে নিচ্ছি। তো কাঁকড়াগুলোকে তুলে নিচ্ছি সেটা তো বললামই। তারপরে আমি সেই তেলটাই হতো না, তার জন্য আমি আরেকটু তেল দিয়ে দিলাম যাতে পরিমাণটা ঠিকঠাক হয়। আর এখানে আমি গোটা জিরে, ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে এটা একটুখানি হালকা আমি একটু ভাজা ভাজা গন্ধ চলে আসলে, ফোড়নে গন্ধটা আসলে তারপরে আমি তার মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। তো কুচনো পেঁয়াজটা আমি ভালো করে এবার লাল লাল করে ভেজে নেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো যে আদা রসুন এগুলোর পেস্ট করেছিলাম, তো সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেবো, অ্যাড করে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে টমেটো কুচি দিয়ে দেবো। দিয়ে দিলে কি টমেটোর যে মানে রসটা রয়েছে সেটাও বেরিয়ে যাবে। আর তার মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, এটা মানে এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে যাতে একটুখানি হালকা কালার হয় তার জন্য, কারণ বাচ্চা খাবে তো আমার সব কিছু এটাতে আমার তৈরি করি এই কারণে যাতে আমার বাচ্চারাও খেতে পারে, বড়রাও খেতে পারে। এরপর আমি দিয়ে নেব লবণটা। তো লবণটা না দিলে তো একদমই কোনো খাবারের স্বাদই বোঝা যাবে না সত্যি কথা বলতে। তো লবণটা আমি দিয়ে নিলাম। তো এর মধ্যে আমি অল্প পরিমাণে একটু জল দিয়েছিলাম যাতে এটা আরেকটু কষাতে হবে অনেকক্ষণ, তার জন্য আমি এটা অল্প পরিমাণে জল দিয়ে আর এখানে কাঁকড়াটা দিয়ে নিলাম। এবার কাঁকড়াটা দিয়েও তো আমাকে মশলাটা ভালো করে কষাতে হবে যাতে মানে ভালো করে মশলাটা কাঁকড়ার মধ্যেও ঢুকে যায়, যেহেতু অনেকটা জল পড়বে না এই কষানোর ওপরে, মানে যেরকম আমরা মাংস কষাই অ্যাকচুয়ালি, তো সেরকমভাবে কাঁকড়াটাকেও ভালো করে কষাতে হবে। কষিয়ে নিয়ে এর মধ্যে অল্প পরিমাণ সামান্য জল দেবো, কিন্তু তার আগে আমি চাপা ঢাকা দিয়ে দিলাম। তো এখানে দেখো তেল ছেড়ে মানে গেছে, যেটা অ্যাকচুয়ালি মাংসতে তেল ছাড়ে দেখবে, খেয়াল করবে। তো এরকম কাঁকড়াতেও এরকমভাবেই তেল ছেড়েছে। সত্যি কথা বলতে কাঁকড়াটা ভীষণ সুন্দর হয়েছে, আর আমি যাদের জন্য রান্না করেছি তাদের ভীষণ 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 পছন্দ হয়েছে। তো আমরা মানে মা বলো বোন বলো যারাই বাড়িতে রান্না করি তারা অ্যাকচুয়ালি তো নিজেদের জন্য খাওয়ার জন্য তো রান্না করা হয় না, ঘরের মানুষরা যাতে ভালো করে রান্না মানে রান্নাটা খেতে পারে, খাবারটা খেতে পারে মানে একদম ভালো মনে, তো তার জন্যই করা হয়। তো সেটা ভালো হলে সব কিছু ভালো লাগবে। তো এইখানে আমি দেখো অল্প পরিমাণ জল দিয়ে দিলাম, পরিমাণটা একদমই মানে গ্রেভিটা একদম খুব বেশি পাতলা হবে না, আবার ঘন হবে না। তো আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট, শুধু গরম মশলাটা দিলেই কমপ্লিট হয়ে যায়। তো আমি একদম হালকা করে গরম মশলাটা দিয়েছি যাতে ঝালের পরিমাণটা কম হয়, তোমরা চাইলে তোমাদের আন্দাজ মতো দিতে পারো। তো ফাইনাল মেকওভারটা করে নেওয়া যাক, যাতে দেখতেও ভালো লাগে খাওয়ার সময়টা তোমাদের আমাদের সকলের।
আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দিলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে।
আমাকে ঝুলাচ্ছে, আমিও ঝুলেই যাচ্ছিলাম। আর তুই যেটা করছিস ভালো করছিস না, তার জন্য তো আমি তোর দিকে না তাকিয়েও আমি ওই যেখান থেকে গেছি সেখানে সেখানে আবার বলেছি, বুঝলে তো? দেখি হয়ে গেলে আমি কালকে তোমার
হ্যাঁ, তুমি টিফিন বক্স রেডি করেছো কার জন্য?
বাড়ি নিয়ে চলে যাবে।
দেখো এখানে আমাকে বলছিল দিয়ে দিতে, ঠিক আছে দাও একটু, আমি একটু দেখাই সবাইকে, বন্ধুদের দেখাই। দেখো বলছে এর মধ্যে দাও, আমি সবাইকে দেবো। তো এটা দিয়েছি, দেওয়ার পরে এটা দিয়ে আবার ঢাকনাটা দিয়ে বলছে দাও আমি পিসনকে দিয়ে দেবো। দেখো
মাছ মাছ গেল না, এরকম তোমাকে দিয়েছি, আমি নিয়েছি, ওকেই আমি বলেছি।
আপনাকে টিফিন বক্স দিয়ে দিল, আপনি বাড়িতে নিয়ে যাবেন, রেডি করে দিল, টিফিন বক্সে রেডি করে দিল।
হুম, ওইখানে চেয়েছি।
কেমন হয়েছে আজকে খেতে?
কাঁকড়া ভাজাটা ফান্টাস্টিক হয়েছে, খুব ভালো,
ভাজা তো কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে রান্না, ফান্টাস্টিক হয়েছে।
সুন্দর হয়েছে, ফ্যান্টাস্টিক।
হ্যাঁ,
সেটা খাওয়ানোটা দেখানো হয়নি, আমি ভুলেই গেছি।
তা একটু তুলে নাও।
না আমি তুলেছি, কিন্তু আপনাকে যে দিয়েছি, মানে কি দিয়েছি বলতে একটু একটু, তো দারুণ হয়েছে না?
হ্যাঁ, দারুণ, ওইটুকুই দারুণ হয়েছে। হ্যাঁ
তাহলে বাড়িতে বানানো যাবে আর কি, তাই তো?
হ্যাঁ, বানানো যাবে।